সংস্কার কমিশনের কাজ চলছে। কমিশনের রিপোর্টের পরে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নির্বাচন দেওয়া হবে, এমনটাই বলেছেন ক্রীড়া ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সকালে দিনাজপুরে তিনি বলেন, রংপুর বিভাগের জেলাগুলোয় উন্নয়নের ছোঁয়া লাগেনি। এই বৈষম্য পূরণ করে সমতা আনতে চায় সরকার। তিনি কাহারোল উপজেলায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এর আগে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের সাথে মতবিনিময় করেন তিনি। বিকেলে খানসামা উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি সমাবেশে যোগ দেবেন উপদেষ্টা।
সংস্কারের যেই এজেন্ডা সরকার নিয়েছে তাতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা, মতামত এবং সমর্থন প্রত্যাশা করি। সরকার এই সকল দপ্তর, সকল সংস্থায় সংস্থায় যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে, বাংলাদেশকে নতুনভাবে গড়তে হলে সবকিছুকে আবার পুনর্গঠন করতে হবে।